প্রবাসী বাংলাদেশে সৌদি কোফিলের জন্য সান্ডা ধরছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় আছে কিনা সান্ডা সাধারণত মরুভূমিতে হয়ে থাকে এবং এটি সরিষি প্রজাতীয় একটি প্রাণী দেখতে গুইসাপের মতোই অনেকটা এই সান্ডা এটাকে কোরআন হাদিসের ভাষায় দব বলা হয় এখনও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয়

দব্বা বস্তু ক্ষেত্রে নিষেধ করেছেন পরিষ্কার নিষেধাজ্ঞা আরেকটি হাদিস বর্ণিত হয়েছে মোস্তাদে আহমদে যেটিকে আহ ইমাব্দ হাজাম এবং আইনি এবং সবকান রহমান তারা আহ সহি বলেছেন হাদিসটিতে নবী করিম সাল্লামের উপস্থিত সাবাইক্রাম করে একটা জায়গায় গিয়ে সেখানে প্রচুর পরিমাণ দব দেখতে সেই দবগুলো তারা ধরে রান্না করেছেন এরপর আমি করিম সাল্লাল্লাহু সাল্লাম বনিশ একটি প্রাণী বিশেষ যেটা আকৃতিকে বিকৃত করে দেওয়া হয়েছে শাস্তি স্বরূপ এটা সেটা হওয়ার আশঙ্কা আমি সাল্লাহসালাম করে সেটি ফেলে যেতে বললেন সাবাইক্রাম সেটি ফেলে দিয়েছেন পরে তারা খান নেই আর একটি হাদিজ বর্ণিত হয়েছে আবাদুদুলিম নয় আব্বাস রাদেল্লা লাল থেকে সে একটি মুসলিম বর্ণিত হয়েছে এবং সেখানেও দেখা যায় যে নবী করিম একরাম খাবার খাচ্ছিলেন এবং সেখানে বিভিন্ন আইটেম ছিল ছিল দব তো অন্যরা খেয়েছেন খাননি পরিহার করেছেন তো তৃতীয় নম্বর হাদিস থেকে অনুমোদন বোঝা যায় এসব হাদিসগুলোই বিশুদ্ধ এবং এসব হাদিসগুলোকে সামনে রেখে পৃথিবীর সংখ্যাগরিষ্টামায়করাম বা বেশিরভাগ ইমামগণী দব খাওয়াকে জায়েজ বলেছেন আর হানাফি মজাবর আলামায়করাম এটিকে মাকরু বলেছেন অপছন্দ নিয়ে বলেছেন মাক্রু বলার ক্ষেত্রে আবার অনেক রামায়ক রাম মাকরু বলেছেন কেউ তানজি বলেছেন আনাফুল আমাদের মধ্য থেকে তো বেশিরভাগ রামায়ক রাম এটি খাওয়াকে জায়েজ বলেছেন কারোর উচিতে নাবাদ দিয়ে না খেলেন সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় জেহাদুদ্দিন আপনি লিখেছেন বর্তমান সমাজের অনেক পরিবারে শাশুড়ি ও বউয়ের মাঝে কলহ লেগে থাকে এ ধরনের সমস্যার সমাধানের উপায়টা কি বেশিরভাগ পরিবারগুলোতেই দাম্পত্য কলহ মূলত বউ শাশুড়িকে ঘিরেই শুরু হয় এবং এটির ফলশ্রুতিতে কত ছেলে যে এ পর্যন্ত আত্মহত আত্মহতি দিতে হয়েছে বা তারা আত্মহত্যার পথ বেছে নিয়েছেন আহ অনাকাঙ্ক্ষিতভাবে বা প্রত্যাশিতভাবে সেটা আসলে অপেক্ষা রাখে না তো বৌ শাশুড়ির মাঝে যে কলহ এই কলহ দূরের উপায়টা কি এটা দূরের উপায় হলো প্রত্যেকটা মানুষের দায়িত্ব আছে তার কর্তব্য আছে এবং তার অধিকারের সীমারেখা আছে এটার জানাশোনা বাড়াতে হবে এটার আলাপচারিতা বাড়াতে হবে সচেতনতা সৃষ্টি করতে হবে আমাদের দেশে যারা মা মারা সন্তানকে অনেক বেশি ভালোবাসেন সবার চেয়েতে বেশি ভালোবাসেন সন্দেহাতীতভাবে কিন্তু এই ভালোবাসার কারণে সন্তানকে অনেক সময় মা এমন বেশি আগলে রাখেন যেটা আসলে মা হিসাবে তার অধিকারের সীমা ছাড়িয়ে চলে যায় যেমন বিয়ের পর ছেলে তার স্ত্রীকে নিয়ে সংসার যখন করা শুরু করে অনেক মা চান যে প্রত্যেকটা বিষয়ে তার সাথে কথা বলা হবে তিনি সবকিছু শুনবেন বলবেন এটা অনেক বোঝা উচিত সন্তান যখন বড় হয় তখন তার নিজস্ব মতামত সৃষ্টি হয় যখন তিনি বিয়ে করেন তখন তার সাথে তার স্ত্রীর মতামতে সে যুক্ত হয় এখানে মা অবশ্যই তাকে গাইড করবেন তাকে পরামর্শ দিবেন মতামত দিবেন মায়ের অবশ্যই চাওয়া থাকতে পারে কিন্তু সেটার একটা সীমা রেখা থাকতে হবে ধরুন ছেলে উপার্জন করছে ছেলে উপার্জন করার পর ছেলের উপার্জনকে কে নিয়ন্ত্রণ করবে স্ত্রী চান তিনি নিয়ন্ত্রণ করবেন মা চান যিনি উপার্জন করছেন তিনি তার উপার্জনকে নিয়ন্ত্রণ করবেন সন্ধ্যা মায়ের প্রতি রেসপেক্ট থাকবে মায়ের পরামর্শকে সর্বোচ্চ আমল নেওয়ার চেষ্টা করবেন আর স্ত্রীর যা পাওনা প্রাপ্য আছে সেগুলো দিবেন এবং তিনিও কোনো যৌক্তিক পরামর্শ দৃষ্টিকে আমল নেওয়ার চেষ্টা করবেন কিন্তু দিন শেষে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ইসলাম দিয়েছে যিনি উপার্জন করেছেন তাকে এখন মা যদি মনে করেন যে ছেলে আমার কর সব আমার কাছে দিবে আমি যা খুশি তা বউকে দেবো বা দেবো না অনেক প্রবাসীরা আছেন তাদের উপার্জনের সমস্ত টাকা বাবা মা আশা করেন যে আমাদের কাছে দিয়ে দিবে আমরা আমাদের মতো কিছুকে নিয়ন্ত্রণ করবো এগুলো সবগুলোই কিন্তু বাড়াবাড়ি এবং বাবা মা হিসাবে তাদের যতটুকু অধিকার আছে তার সীমা ছাড়িয়ে চলে যাওয়া সন্তানের প্রতি বাবা মা যদি জোলম করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে কিন্তু জব দিয়ে তার মুখোমুখি হতে হবে সে বাবা মার কিন্তু বিচার হবে অতএব এই মাত্রা জ্ঞানটা আমাদের মধ্যে খুবই কম এবং এর কারণেই কিন্তু কলহগুলো বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে অতএব মা হোক বাবা হোক তাদের যে অধিকার সেটা অবশ্যই সবার চাইতে বেশি আল্লাহর পরে আল্লাহ নেই কিন্তু সেই সাথে একটা সীমা আছে শরীর একটা সীমানা দিয়েছে সো সে সীমাটা আমাদেরকে মেনটেন করে চলতে হবে একই কথা স্ত্রী ক্ষেত্রে প্রযোজ্য আপনার স্বামী উপার্জন করে আনছেন এখন কি করবেন না করবেন কাকে দিবেন না দিবেন সব আপনি দেখবেন না এটা একেবারেই অযৌক্তিক কাজ আপনার প্রাপ্য অধিকারটা পাচ্ছেন কিনা আপনার ভরণ পোষণ যথাযথ পাচ্ছেন কিনা মাও দেখবেন যে মারটা পাচ্ছেন কিনা যদি নিজেরটা পান এরপরে বাকি টাকাটা যিনি উপার্জন করছেন তার একান্ত আপনার স্বাধীন ইচ্ছা ব্যবহার করে তিনি যা খুশি করবেন কিন্তু আপনি সেখানে শুধুমাত্র পরামর্শ দিবেন ইনপুট দিবেন এবং দোয়া করবেন স্ত্রীগণ যারা আছেন যদি মনে করেন যে স্বামী ভুল পথে আছেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ কাছে চোখের ফেলে দোয়া করেন আল্লাহ তো সব কিছু করতে পারেন আপনি আপনার চেষ্টা করেন কিন্তু এটা নিয়ে ঝগড়া ঝাঁটি করে বাড়াবাড়ি করে আহ তৈরি করলে তার কারোর জন্য কল্যাণকর হয় না অত এই আমাদের যার যার পাওনার রেখা এটা আমাদের বোঝা উচিত এবং সেই সাথে দুনিয়া দিন শেষে এখানে আমাদের চাওয়াগুলো সব পূরণ হয়ে যাবে আমি যা চাইবো সব আমার মন মতেই হতে হবে নাহলে আমি ডিপ্রেস হয়ে যাব আমি অনেক বেশি অস্থির হয়ে যাব। এটা একেবারেই একজন ইমানদারের সাথে যায় না